বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আরে বন্ধু কালাচাঁন কি মায়া লাগাইছে, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে। বন্ধু কালাচাঁন কি মায়া লাগাইছে, আরে বন্ধু কালাচাঁন কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে। আন্দাজে মাইরাস তুমি দুই নয়নের বানে, তোমায় সারা পাগল পারা মন থাকে না মনে। আন্দাজে মাইরাস তুমি দুই নয়নের বানে, তোমায় সারা পাগল পারা মন থাকে না মনে। যৌবনের অসুখ এই বুকে জ্বালাইছো, যৌবনের আগুন এই বুকে লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তোমায় আমি ভালোবাসি ওরে সোনার প্রাণ, প্রাণ খুলিয়া তোমার লগে গাইবো আমি গান। তোমায় আমি ভালোবাসি ওরে সোনার চান, প্রাণ খুলিয়া তোমার লগে গাইবো আমি গান। আমার এই মন উতলা কইরাছো, আমার এই মন উতলা কইরাছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাচাঁন কি মায়া লাগাইছো, বন্ধু কালাচাঁন কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া ও বন্ধু পাগল বানাইছো।
জানো নয়নমালা, আমি তোমাকে সুখী করার জন্যে আমার সকল চেষ্টা।
কুমার,
এবার আসি নয়নমালা, আজ থেকে মনে করো তুমি আমার চিরদিন আমারই থাকবে, আর কোনো বাধার প্রাচীর আমাদের সম্মুখে এসে দাঁড়াতে পারবে না। আসি নয়নমালা, আসি।
কুমার, সত্যি আজ আমাদের ভালোবাসার মিলন ঘটবে। এত সহজে যে সবকিছু মিটে যাবে তা যে আমি কল্পনাও করতে পারিনি।
আজ একটা ফয়সালা আমাকে করতেই হবে।
কি ফয়সালা?
কেন তোমার আমার বিয়ে?
তোমার সাথে বিয়ে?
হ্যাঁ নয়নমালা, এবার বলো তুমি আমার প্রস্তাবে রাজি কিনা?
নয়নমালা এক কথা কখনো দুবার বলে না।
এর অর্থ?
এর অর্থ বিয়ে পাকাপাকি হয়ে গেছে।
এই সাহেবের
রাজপুত্র চঞ্চল কুমার,
অসম্ভব। আমি আমি তোমাকে পাওয়ার জন্য তাকেও আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।
তার পূর্বে যে তোমাকেই এই দুনিয়ার বুক থেকে চলে যেতে হবে।
নয়নমালা, তুমিও তুমিও জেনে রেখো নয়নমালা, এই রঘুপতিকে অপমান করলে তার শাস্তি হবে ভয়ঙ্কর।
আর তুমিও জেনে রেখো, সে হচ্ছে তোমার মনিব, আর তুমি হচ্ছে তার আজ্ঞাবাহী গোলাম।
গোলামের পদতলে তোমার সর্বস্ব বিলিয়ে দিতে হবে নয়নমালা, কারণ এই রঘুপতি যাকে চাইবে তাকে ভোগ না করে ছাড়বে না।
সেই আশা তোমার কোনোদিনও পূর্ণ হবে না।
নয়নমালা,
নারীকে যারা ভোগের সামগ্রী মনে করে তারা কোনোদিন সতীর ভালোবাসা পায় না, পায় শুধু অপমান আর লাঞ্ছনা।
এই এই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
বেশ, এখন আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি রঘুপতিকে অপমান করার শাস্তি কত কঠোর।
এগোবে না বলছি, আমার দিকে এগোবে না বলছি, ছাড়ো, ছেড়ে দাও বলছি, ছাড়ো বলছি, ছেড়ে দাও বলছি, ছাড়ো বলছি।
সাবধান লম্পট!
নন্দন,
এ কি করছো দাদা?
একটা জানোয়ারকে সাহায্য করছি।
আমাকে চাবুকের আঘাত, আমি যদি তোর হাত মুছছে ভেঙে তবে বৃথায় আমি সন্তান।
সেই সুযোগ তোকে দেওয়া হবে না শয়তান। আজ আমার বোনের গায়ে হাত দিয়ে আমাকে খুন চাপিয়ে দিয়েছিস, তাই তোকে এই চাবুকের আঘাতে নাগপুরের মাটির সাথে মিশিয়ে দিয়ে প্রমাণ করে যাবো যে সতীর ইজ্জতকে যে শয়তান ছিনিমিনি খেলবে তার সাথে মৃত্যুদণ্ড।
চন্দন,
থাক দাদা, কুকুর কামড়ালেও তাকে কেউ উল্টো কামড় দেয় না, ওকে তুমি ক্ষমা করে দাও।
যা শয়তান, আজ আমার বোনের অনুরোধে আজ থেকে আমি ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে যদি কোনো নারীর প্রতি কামনার দৃষ্টি নিয়ে তাকিয়েছিস তাহলে তোর মাথা না কেউ রক্ষা করতে পারবে না।
বেশ, তবে তবে তুমিও জেনে রেখো চন্দন, আমি আমি এই অপমানের প্রতিশোধ নেবই নেবই নেবই। কারণ নয়নকে আমি ভালোবাসি, মহব্বত করি, প্যার করি। প্যার এই চীজ যা মানুষকে একবারে জানোয়ার, জানোয়ার এই চীজ যা মানুষকে করে খুন, খুন এই চীজ যা বেশকে বানাएगा তো জগ।
দূর হয়ে যা শয়তান।
শয়তান, আজ আমার বোন সেনাপতির পুত্র বলে সে ধরাকে সরা জ্ঞান করে চলে গেল। ও হয়তো জানে না দেশে এখনো মানুষ আছে, আর সেই মানুষের কাছে আছে শয়তানের মরণ।
দাদা
হ্যাঁ চলো বোন, এখানে থাকা তোর জন্য নিরাপদ নয়, এবার তুই ঘরে ফিরে চল।
তুমি ঠিকই বলেছো দাদা, চলো এবার আমরা চলে যাই।
হ্যাঁ।